মঙ্গল অভিযানের শুরুতেই বড় ধাক্কা খেয়েছে জেফ বেজোসের বেসরকারি সংস্থা ব্লু অরিজিন। নাসা ও ব্লু অরিজিনের যৌথ প্রকল্পে খারাপ আবহাওয়ার কারণে লাল গ্রহে পাঠানোর জন্য নির্ধারিত জোড়া মহাকাশযান উৎক্ষেপণ স্থগিত রাখা হয়েছে। সোমবার গভীর রাতে ফ্লোরিডা থেকে মঙ্গলের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু পুঞ্জীভূত মেঘ বা কিউমুলোনিম্বাস মেঘের কারণে আকাশ পরিষ্কার না থাকায় বিপদের আশঙ্কা দেখা দেওয়া ব্লু অরিজিন স্থগিত ঘোষণা করা হয়েছে। সংস্থার এক্স হ্যান্ডেলে পোস্টে বলা হয়েছে, খারাপ আবহাওয়া, বিশেষত পুঞ্জীভূত মেঘের কারণে পরিষ্কার আকাশ না থাকায় এই অবস্থায় এনজি টু উৎক্ষেপণ স্থগিত করা হলো। কিন্তু জানেন কিউমুলোনিম্বাস মেঘ কেন বিপজ্জনক? আবহাওয়াবিদদের মতে এ ধরনের মেঘ বজ্রগর্ভ এবং তড়িৎ কণায় ভরা। পৃথিবীর বায়ুমণ্ডলের উচ্চস্তরে এ ধরনের মেঘ জমে গেলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে, যা মহাকাশযানের জন্য অত্যন্ত বিপজ্জনক। তাই রকেট উৎক্ষেপণের আগে আবহাওয়ার পূর্বাভাসকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। ব্লু অরিজিনের মঙ্গল অভিযানের দুটি মহাকাশ যান ব্লু এবং গোল্ড নিউ গ্লেন রকেটের মাধ্যমে উৎক্ষেপণের কথা ছিল। তিনশো একুশ ফুট লম্বা এই ভারী রকেট মহাকাশ যানগুলোকে পৃথিবীর টান থেকে মুক্ত করতে সাহায্য করবে। উৎক্ষেপণের পর মহাকাশ যানগুলোর পথ একটু ভিন্ন হবে। পৃথিবীর কক্ষপথ পেরিয়ে প্রথমে তারা পৃথিবী সূর্য ল্যাগ্রাঞ্জিয়ান পয়েন্ট টু বা এল টুতে পৌঁছবে, যা পৃথিবী থেকে প্রায় এক দশমিক পাঁচ কিলোমিটার দূরে। এরপর ধীরে ধীরে তারা মঙ্গলের দিকে অগ্রসর হবে। কিন্তু কিউমুলোনিম্বাস মেঘের কারণে ব্লু অরিজিনের এই মঙ্গল অভিযান শুরুতেই থমকে গেছে।